আমি তো দিদার ইলাহি হয়ে গেল আমার, আপনার সঙ্গে আমার মোলাকাত হয়ে গেল। এখন যখন আমি দুনিয়ার জমিন আবার যখন ফিরে আসব, ফিরে যাওয়ার পর আমার কোনো উম্মাত, আমার জাতি যদি আমাকে জিজ্ঞাসা করে আপনি আল্লাহর সঙ্গে একা একা দেখা করে আসলেন, আমাদেরকে কেন নিলেন না, অথবা আপনি একা একা কিভাবে গেলেন, আমাদেরকে তো কিছুই বললেন না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বললেন, হাবিব আমার, আপনাকে আমি যেমন ভালোবাসি আপনার উম্মতকেও তার চাইতে আমি বেশি ভালোবাসি। সুতরাং আপনাকে দেখার জন্য, আপনার সঙ্গে দিদার ইলাহি করার জন্য, আপনাকে মোলাকাত দেওয়ার জন্য দুনিয়ার জমিন থেকে আমি আসমানে নিয়ে এসেছি, কিন্তু আপনার মুখে হাসি ফুটানোর জন্য আপনাকে এতটাই ভালোবাসি, সেই ভালোবাসার বহির প্রকাশ হিসেবে দিন রাত 24 ঘন্টার ভেতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, দিন রাত 24 ঘন্টার ভেতরে আমি আল্লাহ নিজে গিয়ে আপনার উম্মতের সঙ্গে 50 বার দেখা করে আসবো। বলেন সুবহানাল্লাহ। কতবার? নামাজ কয় ওয়াক্ত এসেছিল? আমরা সকলেই জানি 50। নামাজ মানে as-সালাতু মিরাজুল মুমিনিন। আমার হাবিব বলিয়াছেন, নামাজ হলো আমার উম্মতের জন্য মেরাজ স্বরূপ। অর্থাৎ যখন বান্দা রুকু থেকে সিজদায় যাবে, যখন সুবহান রাব্বিয়াল আযীম বলবে, সুবহান রাব্বিয়াল আযীম বলে যখন সিজদায় যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার পাক জবানে বলেছেন, হাদিসে কুদসির ভাষায় এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন বান্দা যখন আমাকে সিজদা দেওয়ার জন্য জমিনের দিকে কপালটা ঝুঁকিয়ে দেয়, তার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি পা বান্দার কপালের নিচে সরাইয়া বিছাইয়া দেই। তার মানে আমরা কোথায় মাটিতে সেজদা দেই না, টাইলসের ওপর সেজদা দেই না, আমরা কোথাও সেজদা দেই, আমরা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেই। সারা জীবন শুনে আসলাম যে তুমি এমনভাবে নামাজ পড়ো, তাকবীরে তাহরিমা বেঁধে নাও, এমনভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখতেছো। এটাই তো আমাদের শিক্ষা নাকি? আর যদি তুমি না দেখো তাহলে অন্তত পক্ষে এটা মনে রাখো, আল্লাহ আমাকে দেখতেছে। এই হিসাব করেই তো আমরা নামাজ পড়ি। সারা জীবন মনে করতেছি আল্লাহ আমাকে দেখতেছে, কিন্তু আল্লাহকে দেখার ইচ্ছা আমাদের কারো নাই। আছে? যদি থাকে তাহলে এই নামাজ পড়তে গেলে যদি আল্লাহর কদম আপনার এই চেহারায় ভাসাতে চান, তাহলে আপনাকে আমাকে সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, মিথ্যা বলা পরিহার করতে হবে, হকের প্রতি রাজি থাকতে হবে, হকের প্রতি চলতে হবে, হকুল ইবাদত আপনাকে আদায় করতে হবে। হকুল ইবাদত যতক্ষণ পর্যন্ত আপনি আদায় না করবেন, যতক্ষণ পর্যন্ত হকের প্রতি আপনি না চলবেন, এই নামাজ রোজা হজ যাকাত আপনার চার পয়সার কাজ দেবে না। এটাকে আমি নিজে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা এতিমের হক মেরে খায়, যারা মিসকিনের হক মেরে খায়, যারা নামাজ পড়ে নামাজের ভেতরে তাদের মন থাকে না, খুশু খুশু ভাব থাকে না, নামাজ পড়লেও এখানে যদি নামাজ পড়ে তাকবীরে তাহরিমা বেঁধে নেওয়ার পর হঠাৎ করে মনে হয়েছে ঘরের দরজা দিয়াচ্ছি কিনা। যারা আমরা দোকানদার আছি, আমার হাবিব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শোনার পর মুস্কি একটা হাসি দিয়ে বললেন, আল্লাহ আমি এমন একটা জিনিস আপনার কাছে নিয়ে এসেছি, এমন একটা উপঢৌকন নিয়ে এসেছি, এমন একটা দামি একটা উপঢৌকন আপনার জন্য নিয়ে এসেছি। আমি জানি আপনার দরবারে সব থাকলেও যা নিয়ে এসেছি তা আপনার দরবারে নাই। আচ্ছা বলেন তো, আল্লাহর কাছে কি নাই? আল্লাহর কাছে কি নাই? সব আছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ আমি এত দূর থেকে জমিন থেকে আপনার বাড়িতে এসেছি, কিন্তু এমন একটা জিনিস নিয়ে এসেছি যা আপনার দরবারে নাই। আচ্ছা বলেন তো, যেই জিনিসটা মানুষ কোনো দিন খায় নাই বা যে জিনিসটা মানুষ কোনো দিন দেখে নাই, তার প্রতি কৌতূহল কমে না বাড়ে? যে লোকটা কোনোদিন নাটোরের কাঁচাগোল্লা খায় নাই, সেই লোকের কাছে যদি নাটোরের কাঁচাগোল্লার গল্প করেন, এ কিন্তু আফসোস করবে। যে লোক কোনোদিন বগুড়ার দই খায় নাই, তার কাছে দইয়ের যদি গল্প করেন, যদি বাসি দইও খাওয়ান, টকও যদি হয়, তারপর ও খাবে আর মনে করবে যে মনে হয় দই এইরকমই নাকি। যদি গন্ধও হয়, কোনোদিন তো খায়ও নি দেখেও নি।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, বন্ধু, এমন কি জিনিস আপনি আমার জন্য নিয়ে এসেছেন যা আমার দরবারে নাই? বলেন বলেন, তাড়াতাড়ি বলেন, কি এমন জিনিস নিয়ে এসেছেন? আচ্ছা বলেন তো, আমার হাবিব, আমার দয়াল নবীজি যা কিছু নিয়ে গিয়েছেন পৃথিবীর কেউ না জানলে জানে কে? তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আমার, কি এমন জিনিস নিয়ে এসেছেন যা আমার দরবারে নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতের সমস্ত গুনাহগুলো আপনার দরবারে নিয়ে এসেছি। আল্লাহর দরবারে গুনাহ আছে? কথা কয় না বারে। আল্লাহর কাছে কি গুনাহ আছে? তা নবীজি যে বললেন এমন জিনিস নিয়ে এসেছি যা আপনার দরবারত নাই, কথা ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আমি এমন একটা জিনিস নিয়ে এসেছি যা আপনার দরবারে নাই, সেটা হলো আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো আমি নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, মন খারাপ করলেন না। কারণ বন্ধু যদি ভালোবাসার বন্ধু হয়ে যায়, যা নিয়ে আসে না কেন সেটাই তো বন্ধুত্বর পরিচয়, খালি হাতে তো আসে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, রাগ করলেন না, গোসা হলেন না, মন খারাপ করলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আপনারা কখন পড়েন? সিজদায় গিয়ে না রুকুতে গিয়ে? নামাজ পড়ছে বলে মনে হচ্ছে হুজুর। এটা কোথায় পড়েন? বৈঠকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার হাবিব বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার উম্মতের তরফ থেকে আমি নিয়ে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি বন্ধু আমার, আপনার প্রতি রহমত বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, লম্বা ইতিহাস, সেদিকে আমি যাব না।
আল্লাহর নবীকে এতটাই ভালোবাসেন, তিনি এতটাই মহব্বত করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো আপনার সঙ্গে দেখা করার জন্য এসেছি। তাফসিরে জালালাইনের ভেতরে হাসিয়ার ভেতরে এসেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবনে 34 বার মিরাজ হয়েছে তার। কতবার? 33 বার স্বপ্নে, একবার সশরীরে। আলহামদুলিল্লাহ বলেন। 33 বার স্বপ্নে, একবার সরাসরি সশরীরে। কতবার হলো? 34 বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন দিদার ইলাহি করার জন্য আমি আপনার বাড়িতে আপনি আমাকে নিয়ে এসেছেন। আমার জানা মতে আমার ভাই মুসা যখন কহি তুরে আপনার সঙ্গে দেখা করার জন্য যাইতো, মুসা আলাইহিস সালাম তাকে বলা হয় ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, অধিক কথা বলার কারণে তাকে মুসা কালিমুল্লাহ বলা হয়। বলেন কি মুল্লা? কালিমুল্লাহ বলা হয়। আপনি আমি যেমন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালামের জাতিরা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। আদম আলাইহিস সালামের কওমরা বলতো, ইব্রাহিম আলাইহিস সালামের কওমরা বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। এইভাবে মুসা আলাইহিস সালামের কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম যখন, আমার ভাই মুসা যখন তুর পাহাড়ে এসে আপনার সঙ্গে কথা বলতেন, একদিন মুসা আলাইহিস সালামের জাতিরা মুসা আলাইহিস সালামকে ধরে বসলেন, মুসা একা একাই তুর পাহাড়ে যাও, আল্লাহ বেন কি কয় আর তুমি বেন আমাদের এসে কি বলো, এগুলো আমাদের বিশ্বাস হয় না। আল্লাহকে বলো, সে যদি আমাদের সঙ্গে সরাসরি কথা বলতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো, আমরাও বিশ্বাস করতাম। আল্লাহ যে তোমাকে কি বলে আর তুমি যে আমাদেরকে কি বলে, এটা আমাদের বিশ্বাস হয় না। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, গিয়ে আল্লাহ কাছে বললেন, রব্বুল আলামিন আপনার দরবারে এই আরজি আমি নিয়ে এসেছি, আমার জাতিরা আমাকে এই কথা বলিয়াছে। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা রে, লান্তারানি, আমাকে কখনো তুমি এই চর্মচক্ষে দেখতে পারবে না, দেখা সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বি আরিনি। আল্লাহ বারবার বলেন, আল্লাহ লান্তারানি, না না, দেখা সম্ভব নয়। বলে আল্লাহ, আমার জাতিরা তো ছাড়ে না, তারা আপনাকে না দেখলে বিশ্বাস করবে না। দীর্ঘদিন যাবৎ দিনের ওপর আমি খেদমত করতেছি, এখন পর্যন্ত 40 জন কম হয় নাই, ইমানদার হয় নাই। সুতরাং আমি আপনাকে বলতে চাই, আমার জাতির ভাগ্য পরিবর্তনের জন্য হেদায়েতের উদ্দেশ্যে আপনি যদি একবার দেখা করতেন সুবিধা হয়ে যেত। বহুত কথোপকথন হয়ে গেল। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা রে, তবে সবাই নয়, তোমার জাতিদের ভেতরে 40 জন কওম তুমি বেছে নেবে যাদের ঘাড় তারা বেশি। সমাজের ভেতরে কিছু ঘাড় তারা লোক থাকে না, ঘাড় কে কাত তো ওই এক জাত, মানে কবেন সোজা কথা ওই টানে আর আমাকে নিয়ে যাবে, এরকম লোক থাকে না। সুতরাং যারা অল্প কথায় বেশি বোঝে, আমি আমার ভাষায় বলি, এরা হলো ঘাড় তেরা বা ঘাড় মোটা লোক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসারে, তোমার জাতির ভেতরে এই ধরনের বেশি বোঝনেওয়ালা যারা 40 জন বেছে বেছে তুমি তুর পাহাড়ে নিয়ে আসো। তুর পাহাড়ে নিয়ে আসলেন। তুর পাহাড়ে নিয়ে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন, আপনার সকলে এ কথা ঘটনা কিন্তু শুনেছেন, তারপরও স্মরণ করে দেওয়ার জন্য বলি, নূরের যে পর্দাগুলো ছিল সেই পর্দার ভেতরে ৭৭,০০০ নূরের পর্দার ভেতরে ছিদ্র করে সুচ পরিমাণ যেই পরিমাণ ছিদ্র হয়, এই পরিমাণ ছিদ্রের ভেতর দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি সেই তুর পাহাড়ে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে 40 জন কওম সহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে অচেতন, বেহুশ, সেন্সলেস, আর কথা বলতে পারে না, কারো হুঁশ নাই, সবাই সেন্সলেস হয়ে গিয়েছে। আল্লাহর নূরের তাজাল্লি এই তুর পাহাড়ে পড়ার কারণে সঙ্গে সঙ্গে পাহাড় পুরে কি কালো হয়ে গিয়েছে, যেটা বরকত হিসেবে আপনি আমি সবাই চোখে মাখি, যেটার নাম বলা হয় সুরমা। কি বলা হয়? চোখ এমন একটা আল্লাহর নিয়ামত, যদি চলাফেরা করার সময় কখনো একটা বালুর কণা যদি চোখের ভেতরে হঠাৎ করে পড়ে যায়, তাহলে দেখবেন মানুষ চোখ রগড়াইতে রগড়াইতে চোখ লাল করে ফেলে দেয়। কেমন একটা অস্বস্তি ভাব হয়, মানুষের চলাফেরা কষ্ট হয়ে যায়, মনে হয় উহুদ পাহাড় আমার চোখে পড়েছে, এরকম মনে হয় না?
কিন্তু সুরমা এটাও তো পাথর, এটা কি? এর ওজন দেখছেন, কঠিন ওজন। অথচ এই সুরমার দানাও যদি চোখের ভেতরে মানুষের যায়, বালির মতো কিন্তু অশান্তি মনে হয় না। কখনো চোখে সুরমা দিয়েছেন কি না? অন্তত ঈদের দিনে তো দেওয়ার কথা। সুরমার কণা যদি চোখের ভেতরে যায় কি খুব সমস্যা হয়? অথচ ওই পরিমাণে বালি যদি যায় কেন সমস্যা হয় না? এটা আল্লাহর নিদর্শন। কেন আমরা এই তুর পাহাড়ের এই পাথর কেন আমরা চোখে দেই, বরকত হিসেবে দেই? এই জন্যই এখানে আল্লাহর নূরের পরশ লেগেছে। বলেন সুবহানাল্লাহ। সারসংক্ষেপ কথা বলছি আমি। মুসা আলাইহিস সালাম 40 জন কওম নিয়ে ওখানে অচেতন হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, সব থেকে বড়টা যেটা সেটাকে তুমি ডাক দাও। আল্লাহ ইচ্ছা করলে সবাইকে একসঙ্গে ডাক দিয়ে তুলতে পারতেন। না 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 না, আল্লাহ রাব্বুল আলামিন তা করে নাই। বললেন, মুসারে সব থেকে বেশি বুদ্ধিজীবী যায় তাকে আগে ডাক দাও। তারপরে সে মানে জাগ্রত হলে বললেন, তোমার ছোট ডাক তুমি ডাক দাও। এইভাবে একের পর এক 40 জনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকিয়া তুললেন। তোলার পর নিচ থেকেই সবাই বললেন, আল্লাহকে দেখার স্বাদ আমাদের বুকত বসে গেছে, আর দেখা লাগবে না। মানে যা হসে ওটা আর কিছু হওয়ার দরকার আছে? মুসা আলাইহিস সালাম বললেন, হে জাতিরা, তোমরা আল্লাহ দেখবে না? বলেন, না, যা হসে আর চাই না। এই কথা স্মরণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, মুসা আলাইহিস সালামের জাতিরা মুসা আলাইহিস সালামকে আমার ভাই মুসাকেই বলে বারবার বিরক্ত করিয়াছেন যে আল্লাহ তোমাকে কি যেন বলে আর তুমি আমাদের কাছে কি যেন বলো, আমরা বুঝতে পারি নাই। আল্লাহর সঙ্গে আমরা সরাসরি কথা বলতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।